আপনারা যারা আমার মতো অফিস কমিউটার আছেন তাদের প্রত্যেকের একটাই প্রবলেম, বিশেষত এই বর্ষাকালে, সেটা হচ্ছে raincoat নিয়ে। রেইনকোটগুলো বাজারে যে রেইনকোটগুলো পাওয়া যায় সেগুলো জেনারেলি বৃষ্টি সহ্য করতে পারে, কিন্তু বেশিক্ষণ সময় ধরে নয়। ভারী যদি বৃষ্টি হয় বা একটু ভারী বৃষ্টি হলেই কুড়ি পঁচিশ মিনিট বাদেই এই সব জায়গা দিয়ে জল ঢুকতে শুরু করে। সবচেয়ে বেশি প্রবলেম যেটা হয় আমাদের প্যান্টের এই যে তলার দিকটা, মানে আমাদের একদম যে জায়গাটা না ভেজা উচিত সব থেকে, তো সেইখানে সবার আগে জল ঢুকে যায়। তার এই জায়গাগুলো যদি ভিজে যায়, অফিসে গিয়ে যখন রেইনকোটটা খোলেন ওই জায়গাটা সব পুরোটাই ভিজে থাকে। তো সেটা খুবই একটা মানে ইতস্তত হওয়ার ব্যাপার। তো সেই জন্য কোন raincoat কিনবেন সেটা নিয়ে অনেক রিসার্চ করতে হয়। তারপরেও আমরা যে rain রেইনকোটটা কিনি সেটাতেও গিয়ে দেখি যে ওই ছ মাস এক বছর বাদে আবার একই অবস্থা। অনেক দিন অনেক raincoat ইউজ করার পরে তো আমার মনে হয়েছে একটা raincoat যেটা মোটামুটি সবার পারপাস সার্ভ করবে, তো সেটা হচ্ছে Decathlon এর এই কেচুয়া raincoat. তো কেচুয়া raincoat যারা পরেছে সবাই জানে, তো আর যারা জানেন না তাদেরকে বলি এই রেইনকোটটার বিশেষ বৈশিষ্ট্য যেটা হচ্ছে, তার আগে বলে নিই অবশ্যই আমি ব্র্যান্ড প্রমোশন করছি না, কারণ আমার মতো একটা ছোটো চ্যানেলে কোনোদিনও এত বড় একটা ব্র্যান্ড প্রমোশন দেবে না। তো এই রেইনকোটটার আমি এত যে raincoat ইউজ করেছি তার মধ্যে এই রেইনকোটটার স্পেশালিটি যেটা হলো সেটাই দেখলেন যে সহজেই জিনিসটা মানে আনফোল্ড থেকে ফোল্ড করা যায়, আবার সহজেই আনফোল্ড থেকে ফোল্ড করা যায়, যেমন ফোল্ড থেকেও আনফোল্ড করা যায়। তো এই রেইনকোটটা যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে, বাজারে যে অন্য রেইনকোটগুলো পাওয়া যায় তার পাটা না ছোট হয়। ছোট হওয়ার জন্য কি হয়, আমরা যখন বাইক চালাই তখন প্যান্টটা আরও গুটিয়ে যায়। প্যান্টটা গুটিয়ে যাওয়ার জন্য প্যান্টের যে তলার পোর্শনটা, মানে আমরা ভেতরে যে অরিজিনাল যে প্যান্টটা বা জিন্স যেটা পরছি তার তলাটা ভিজে যায়। কিন্তু এটা এতটাই লম্বা এতটাই লম্বা যে আপনার জুতো শেষ হয়েও রেইনকোটটা থেকে যাবে, মানে আপনি raincoat পরার পর রেইনকোটটা কিন্তু এরকম গুটিয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যারা আমরা অফিস কমিউট করি তারা অনেকেই শু পরি, অনেকে লেস দেওয়াও পরেন লেস ছাড়াও পরেন, কিন্তু রাস্তার মধ্যে জুতো খুলতে খুবই অসুবিধা হয়। তো সেই জন্য এই প্যান্টটায় কিন্তু একটা জিপার আছে, এই দেখুন এত বড় একটা চেন আছে, মানে আপনি জুতো পরেও কিন্তু এই প্যান্ট পরে নিতে পারবেন। আর জল আটকানোর ব্যাপারটা তো বলারই নেই, কারণ এই রেইনকোটটা আমি অনেক দিনই ইউজ করছি, তো আপাতত কোনো অসুবিধা হচ্ছে না অন্য রেইনকোটগুলোর মতো। আরও একটা বড় ব্যাপার হচ্ছে এই রেইনকোটটা খুবই হালকা। অন্য রেইনকোটে কিন্তু ডবল লেয়ার থাকে, তার জন্য অনেক বেশি ভারী হয়। মানে বিশেষ করে যেগুলো বারোশো তেরোশো টাকার যে রেইনকোটগুলো পাওয়া যায় সেই রেইনকোটগুলোর কিন্তু প্যান্ট এবং আপার পার্ট পুরোটাই কিন্তু ভারী হয়, কিন্তু এটা একদমই লাইট। আচ্ছা, এই এই রেইনকোটের আপার পার্টটা আমি দেখাচ্ছি। তো এইটা ফোল্ড করাও খুব ইজি। এই যে পকেটটা আছে, তো এই পকেটটা এইভাবে বেরিয়ে গেলে এর মধ্যে আমরা জাস্ট এটাকে ক্রাশ করে ঢুকিয়ে দেবো। একদম একদম আপনার raincoat রেডি আবার ব্যাগে ভরে নেওয়ার জন্য, ঠিক আছে। তো এবার এর আপার পার্টটা দেখাই। Decathlon এ কিন্তু আপার লোয়ার দুটোই আলাদাভাবে পাওয়া যায়, তো যে কোনো একটাও কিনতে পারেন, আলাদা আলাদাও কিনতে পারেন। আবার কম্বো প্যাক একসাথে অফারেও পাওয়া যায়। আমি দামগুলো বলছি পরে। আচ্ছা, আমার কাছে আপাতত এই ভার্সানটা রয়েছে, এটা সবচেয়ে কম দাম। এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই, সম্ভবত ছশো নিরানব্বই, অনেক সময় পাঁচশো নিরানব্বইতেও পাওয়া যায়, বা এখন আর পাওয়া যায় না, আগে পাওয়া যেত। তো এটা কিন্তু হাফ, এর একটা ফুল পাওয়া যায়। এটা জাস্ট এটা কিন্তু গলিয়ে পরে নিতে হবে, কারণ এর শুধু ওপর পার্টে চেন রয়েছে, এই জায়গাটা, তলাটায় কিন্তু চেন নেই। এটা কিন্তু মাথা দিয়ে গেঞ্জির মতো করে গলিয়ে পরতে হবে। ফুল চেনও পাওয়া যায়, কিন্তু এইটা তিন ঘন্টা রেন প্রোটেকশান দেয়। তো ফুল চেন যেটা আছে সেটা কিন্তু আপ টু টু আওয়ার্স দেবে। তো তিন ঘন্টাটাকেই আমরা যখন বাইক চালাচ্ছি আরও কমে যাবে, এটাই ধরে নিতে হবে দু ঘন্টা দেড় ঘন্টা দেবে টানা। আর যেটা দু ঘন্টা দিচ্ছে সেটা তো আরও কমে যাবে। এটাও সেম প্রসেস এরও। আচ্ছা, এর একটা ব্যাপার হচ্ছে এর সামনে কিন্তু অন্য রেনকোটে কিন্তু সাইডে পকেট থাকে বা ভেতরে পকেট থাকে। এর রেনকোটের পকেটটা এমন একটা জায়গায় যে আপনি সহজে মোবাইল কিন্তু একটা প্যাকেটে করে ভরে নিয়ে আবার রেখে দিতে পারবেন, মানে বাইক চালাতে চালাতে মোবাইল ইউজ করতে পারবেন। আচ্ছা, এটাও সেমভাবে এরও একটা পকেটটাকে যদি আমি বার করি, বার করে জিনিসটাকে জাস্ট ক্রাশ করে আমরা ঢুকিয়ে দেবো, দিলেই raincoat রেডি। অন্যান্য raincoat আপনাকে কিন্তু প্রপার ভাঁজ করে রাখতে হয়, নাহলে কিন্তু রেনকোটের যে কোটিংগুলো আছে, যেগুলো আঠাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি রেনকোটটা হার্ডও হয়ে যায়। ব্যাস, এই যে raincoat রেডি। এবার আসছি এর দাম নিয়ে। আচ্ছা, প্রথমে বলি, বাজারে তিন ধরনের raincoat পাওয়া যায়। যেটা হচ্ছে একদম যেটা আমরা প্লাস্টিক টাইপের raincoat পাই, মানে যেগুলো পেস্টিং করা থাকে, সেগুলো হচ্ছে সবচেয়ে কম দাম। তো চারশো পাঁচশো টাকায় ওগুলো মোটামুটি সেট হয়ে যায়। তো কারোর যদি বাজেট না থাকে আমি বলবো ওইগুলো সবচেয়ে বেস্ট, কারণ ওগুলো মোটামুটি এক বছর যায়, মানে একটা সিজন যায়, আবার পরের সিজনে যদি আরেকটা কিনে নেন তাহলে আবার চলে যায়। ওগুলোরও পেস্টিং, কারণ ওটার পেস্টিং খুলে যায়, তো পেস্টিংগুলো অনেক দোকান সারিয়ে দেয়, কিন্তু সারালেও খুব একটা ভালো কিছু হয় না। তো ওই বাজেট আপনাকে বছরে পাঁচশো টাকা ধরে রাখতে হবে। এরপরে হচ্ছে যেগুলো বারোশো তেরোশো টাকার raincoat, যেগুলো Zeel জিলের আছে, তারপর আমার আপনাদের আরেকটা ব্র্যান্ড হয় খুব ভালো Zeel ছাড়াও, এছাড়া Duckback তো আছে, সেটা আমার এক্ষুনি মনে আসছে না, Zeel ছাড়া আরেকটা হয়, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, তো ওই যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডগুলোর মেন প্রবলেমটা কী হয়, ওগুলোর দাম আপনি চোদ্দোশো টাকা বারোশো টাকা খরচা করলেন, কিন্তু ওটা ওই ম্যাক্সিমাম দু বছর যাবে, কিন্তু দু বছর যাওয়ার আগেই কিন্তু আপনার এইসব জায়গা দিয়ে জল ঢুকতে শুরু করবে। মানে যেই কুড়ি পঁচিশ মিনিট ভারী বৃষ্টি তার বেশি গাড়ি চালাবেন তার মধ্যেই কিন্তু জল ঢুকতে শুরু করবে। কিন্তু এইটায় জল একদম ঢোকে না, আপাতত এক দেড় বছর তো আরামসেই, কারণ এক দেড় বছরের বেশিই যায় এগুলো, মানে ধরে নিন যে চার থেকে চার বছর না গেলেও তিন চার বছর যাবে। এবার আসি এর প্রাইস নিয়ে, তো এই দুটো নিয়ে আমার পড়েছে হচ্ছে ষোলোশো টাকা। এইটা হচ্ছে হাজার টাকা, এটার দাম বেড়ে গেছে, এটা কিন্তু আগে আটশো টাকা দাম ছিল, এখন Decathlon এটা হাজার টাকা দাম করে দিয়েছে, আর এইটা এখনও ছশো টাকা আছে। তো আপনারা যে কোনো Decathlon গিয়ে নিয়ে নিতে পারেন। তো এবার এটা দাম বেশি হলেও এটা ভ্যালু ফর মানি, কারণ হচ্ছে এই পার্টটা আপনি চাইলে আবার কিনে পরতে পারবেন, বা যদি আপনার প্যান্টটা আগে নষ্ট হয়ে যায় তো প্যান্টটাও আপনি আলাদা করে কিনতে পারবেন। আর এই পার্টটা জেনারেলি নষ্ট হওয়ার কথা নয়, আপার পার্টটা তো আম মানে আপনার তিন বছর চার বছর আরামসে চলে যাওয়ার কথা যদি আপনি মোটামুটি লাইট ইউজ করেন। তো এবার যদি আপনার রোজ তো বৃষ্টি আমাদের এখানে হয় না, তো এই সিজনটাই হয় জেনারেলি, তাও সেই হিসেব করলে ধরা যায় যে তিন চার বছর আরামসে এটা যাবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, আপনার কোনো উপকারে আসে, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এরকম আরও কন্টেন্ট পাওয়ার জন্য। আজকের মতো টাটা।